এখানে হচ্ছে সম্পূর্ণ আরবি ভাষায় কথা বলতে হয়। আমরা কোম্পানির কাজের বাইরে কাজ করা সম্পূর্ণভাবে অবৈধ। কোম্পানি আপনাকে দেশের আইন অনুযায়ী এটা অবৈধ। যে প্রতিদিনই আপনারা অনেক পরিমাণে আইন লঙ্ঘনকারীকে আপনার গ্রেপ্তার করতেছে, আটক করতেছে, আটক করে আপনার কিছুদিন রাখে, এরপরে দেশে পাঠাই দেয় লাজিম সব।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিন একটু ভাই।
আমার নাম হচ্ছে মহিনুল ইসলাম, আমি কুয়েত প্রবাসী, আর দেশের বাড়ি হচ্ছে ফেনী জেলা, ফেনী সদর থানা, ধর্মপুরে।
দেশের বাড়ি কোথায়? কত বছর হয়েছে আসছেন না কুয়েতে?
আমি কুয়েতে আসছি হচ্ছে আপনার তিন বছর।
তিন বছর। তো তিন বছর মোটামুটি আপনার ভালো অভিজ্ঞতা আছে না?
জি, তিন বছর আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি, যারা নতুন কুয়েতে আসে বা আত্মীয় স্বজন নাই বা আত্মীয় স্বজন আছে বা না থাকলে কেমন সুযোগ সুবিধা হয়, কাজ জানা থাকলে কেমন সুযোগ সুবিধা হয়, এই বিষয়ে একটু আমার ডিটেল দিয়ে একটু বলেন কথাটা, যেহেতু আমাদের চ্যানেলের মানুষ যারা দেখতে চায় তাদের আর কি, তাদের উদ্দেশ্যে আর কি কথাটা।
জি বলেন। জি আচ্ছা, আসলে ভাই কাজ জানা থাকলে সব জায়গায় ভালো, দেশ বলেন বিদেশ বলেন সব জায়গায় ভালো। তবে বিদেশ আসলে, প্রবাসে আসলে আপনার কাজ শিখে আসলে ভালো, হাতের কাজের উপর দক্ষতা, কারণ দক্ষতার দাম সব জায়গায় আছে। আর কুয়েতে আমরা বাঙালিরা বিশেষ করে সাধারণত আপনার ক্লিন কোম্পানিতে আসি, অনেক টাকা খরচ করে পঁচাত্তর দিনের বেতনে আসি, অত সুযোগ সুবিধা হয় না। কিন্তু আমি মনে করি এই ক্লিন কোম্পানিতে আসার থেকে ভালো হাত একটা হাতের ভালো কাজ শিখে আপনার সোহন আহালি বা যে বিষয়টা আছে ওরকম একটা বিষয় আসলে ভালো হয়, এই আর কি।
আর নতুন আসলে কি সমস্যাটা বেশি হয়?
নতুন আসলে প্রথমত আমাদের যে সমস্যাটা হয় এটা হচ্ছে ভাষার সমস্যা হয়, কারণ এখানে হচ্ছে সম্পূর্ণ আরবি ভাষায় কথা বলতে হয়, আমরা ভাষা জানি না, ভাষাজনিত সমস্যা, পথঘাট চিনি না।
হুম,
যাদের লোক আছে বা চেনা জানা আছে তাদের জন্য সুবিধা, যাদের মনে করেন কোনো আত্মীয় স্বজন থাকে না বা পরিচিত লোক থাকে না তাদের জন্য একটু সমস্যা হয়, এই আর কি।
ইংলিশ যদি ইংলিশ জানা থাকে তাদের কোনো সুবিধা আছে না?
হ্যাঁ, ইংলিশ জানা থাকলে অবশ্যই সুবিধা আছে, কারণ আপনি তো জানেন ইংরেজি হচ্ছে পৃথিবীর সব দেশে চলে, ইংলিশ জানা থাকলেও সুবিধা আছে। তবে ইংলিশ জানার পাশাপাশি আরবিতে মানে পুরো না হলেও মোটামুটি দক্ষতা থাকলে তাহলে তার জন্য সমস্যা নাই, চলতে পারবে।
মানে যারা আসতে চায় তারা কিছু আরবি শিখতে আসলেও ভালো হবে তাদের জন্য নাকি?
হ্যাঁ, ওখান থেকে মোটামুটি প্রাথমিক ধারণাটা নিয়ে আসলে চলে, বাকিটা এখানে আসলে ইনশাল্লাহ ছ মাস এক বছরের মধ্যে ঠিক হয়ে যাবে।
আর কুয়েতের ভিসাতে উঠতে একটু সময় লাগে, আর এখন কিছু ভিসা বন্ধ আছে, আপনি মোটামুটি আপনি জানেন হয়তো, তো এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, বিশেষ সম্পর্কে আমার অতটা ধারণা নাই, তবে এটা ঠিক আছে কুয়েতের বিষয় উঠতে একটু সময় লাগে, এটা ঠিক আছে। আর মনে করেন ওই যে আমি যেটা বললাম যে ওই ভালো বিষয়গুলা আমরা একটু কম পাই, ওই যে বিষয়গুলা পাই মনে করেন আখুদ হুকুমি, এই যে ক্লিন কোম্পানির বিষয় বা এই যে খাদেম, এই বিষয়গুলো আমরা একটু বেশি পাই আর কি।
হুম, বা ড্রাইভিং ভিসা, মানে এই তিনটা ভিসা আমাদের জন্য মানে অ্যাভেলেবল।
হ্যাঁ, ড্রাইভিং বিষয়, এই বিষয়গুলো আমরা, হ্যাঁ এই বিষয়গুলো আমরা বেশি পাই একটু।
আপনি যে বলছেন মানে ভালো হাতের কাজ শিখে আসতে, হাতের কাজ শিখে আসলে মানে কোন বিষয়ে আসলে ওই কাজগুলো করতে পারবো?
হ্যাঁ, হাতের কাজ শিখে আসলে ওই যে আমি যেটা বলছি সোনা হালে বিষয় আসলে মনে করেন আপনি আপনার মন মতো যে কোনো জায়গায় আঁকামাটা লাগাই কাজ করতে পারবেন, বা সেটাই।
আমি যদি ক্লিনার বিষয়ে আসি আমি কি ওই কাজগুলো করতে পারবো বাইরে?
না, আপনি ক্লিনিং কোম্পানিতে আসলে বাইরে কাজ করা এই দেশে সম্পূর্ণভাবে অবৈধ, এটা আপনি নিজেও জানেন বা আমরা যারা আছি সবাই জানি যে
আমি জানি যারা আসবো নতুন অবস্থা তারা কিন্তু জানে না।
হ্যাঁ, যারা আসবে নতুনদের জন্য আমি বলতেছি যে দেশে কোম্পানির কাজের বাইরে কাজ করা সম্পূর্ণভাবে অবৈধ। কোম্পানি আপনাকে কাজ দিবে, আপনি ওই কাজই করতে হবে, কারণ আপনি কোম্পানির কাছে আসছেন।
এর বাইরে অনেকে আবার খাদেম বিষয়ে আসিয়া মানে বাইরে কাজগুলো করতে চায়, ওদের
না, বাইরে কাজগুলো করতে আসে আসলে ভাই এদেশের আইন অনুযায়ী এটা অবৈধ। হ্যাঁ, আইন অনুযায়ী এটা অবৈধ।
এরপরে সে তারপরে যদি আইন অমান্য করে যদি কাজ করে,
আইন অমান্য করলে আপনি অবশ্যই দেখতেছেন যে প্রতিদিনই আপনারা অনেক পরিমাণে আইন লঙ্ঘনকারীকে আপনার গ্রেপ্তার করতেছে, আটক করতেছে, আটক করে আপনার কিছুদিন রাখে, এরপরে দেশে পাঠাই দেয়, লাজিম সফর।
এগুলো আমার অনেকে প্রশ্ন করে, ভাই আমি যদি বাইরে কাজ করি আমার যদি পুলিশ ধরে আমাকে পরবর্তী দিকে ছেড়ে দিবে?
না না, ওইরকম কোনো কিছু দেখি না, কারণ আপনার এদেশের আইন হচ্ছে আইন, আপনি জানেন কঠোর আইন, এখানে ধরলে আর ছাড়ার কোনো পথ আমি দেখি না।
আরেকটা কথা আমি আপনার বলি, মনে করেন আমরা একটা প্রবাসী কিন্তু একজন বাংলাদেশ, তো আমরা এই দেশে আসলে এই দেশে কি মানতে হবে বা কিভাবে চলতে হবে এই বিষয়ে কিছু জানেন?
জি, এদেশে আসলে অবশ্যই এদেশের আইন কানুন নিয়ম মেনে চলতে হবে, কারণ আপনি এদেশে আসছেন, এদেশের মানুষ যেভাবে চলে বা এদেশের আইন যে কথাগুলো আছে সম্পূর্ণ কথা মেনে চলতে হবে। না হলে মনে করেন আমাদের দেশেরও বদনাম হবে, আবার আপনি নিজেরও ক্ষতি করবেন, আপনার পরিবারেরও ক্ষতি করবেন।
মানে আমি বাংলাদেশ আমরা রিপ্রেজেন্ট করি, প্রতিটা মানুষের রিপ্রেজেন্ট, কারণ একজনের ভুল ত্রুটি হলে তো মনে করেন বাংলাদেশের বদনাম।
হ্যাঁ অবশ্যই একজন প্রবাসী, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি যদি কোনো অন্যায়মূলক কাজ করেন তখন আপনার জাতীয়তা দেখবে যে বাংলাদেশি, এটা সারা বাংলাদেশের বদনাম, বলবে যে বাঙালিরা এরকম ওইরকম, ভালো কাজ করে না, খারাপ কাজ করে।
আর এই দেশে থেকে যখন মনে করেন যদি যখন দূরে পাঠায় দেয় বা সিআইডি ধরক বা পুলিশে ধরক, বলদিয়া ধরক বা সনে ধরক, যেই ধরক, তো দলে পাঠাই দিলে এখন বলে নতুন একটা আইন হইছে, মনে করেন আর মিডল ইস্টে কোনো দেশে যাওয়া যায় না, এটা কি সত্য?
জি জি হ্যাঁ, আমি ওরকম কিছু একটা শুনছি যে মনে করেন যদি ফিঙ্গার দিয়ে পাঠাই দেয় আইন লঙ্ঘনকারী হিসেবে, তাহলে মিডল ইস্টের কোনো দেশে ঢুকা যায় না।
হুম। আর এখন তো বায়োমেট্রিক করছে, তাহলে তো ফিঙ্গার তো অবশ্যই সবার আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তার এখন যে বায়োমেট্রিকটাও মনে করেন অনেকে দেয় নাই, তো এটা কি দিতে পারে এখন অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ বায়োমেট্রিক আমার জানা মতে এখন দিতে পারতেছে, যারা দেয় নাই দিতে পারতেছে, তবে যারা দিতেছে না তাদের আকামা সম্ভবত ব্লক হইতেছে, আর হচ্ছে তাদের ব্যাংক কার্ড যেটা ওটা ব্লক হয়ে গেছে।
হুম হুম হুম
সামনে হয়তো অনেক সমস্যার
হ্যাঁ
মানে সফর মমনু, সফর
সম্মুখীন।
হ্যাঁ সফর মমনু, সামনে হয়তো আরো সমস্যা হবে।
মমনু আরো সমস্যা বেশি হবে। তো এই বিষয়ে মানে কোথায় কোথায় মানে ইয়াগুলা খোলা আছে, কোথায় কোথায় দেওয়া যায় বা কিভাবে দেওয়া যায় একটু বলেন তো ডিটেল দিয়া।
হ্যাঁ এটাই। কোথা কোথা বলতে আগে যে মনে করেন বায়োমেট্রিক যে প্লেস গুলো ছিল আগে দেয়ার, এখনো ওইখানে দেয়া যাইতেছে।
হুম হুম
আপনার যারা দেয় না, এটা তো মোটামুটি মনে করেন এক বছরের মতো সময় দিছে, আমি মনে করি এক বছরের মধ্যে দিয়ে দেওয়া উচিত ছিল।
বুঝেছি।
তারপরও যারা দেয় নাই অলসতা করে বা বিভিন্ন কারণে দিতে পারে নাই, আমার মনে হয় ইমিডিয়েটলি যে কোনো ভাবে ওই প্রসেসগুলো কমপ্লিট করে এই বায়োমেট্রিকটা সম্পন্ন করা উচিত।
আরেকটা কথা কি জানেন, মানে অনেকে দিছে, আমার পরিচিত অনেকে দিছে, তাদেরটা কিন্তু হয় নাই, ঠিক আছে, অন হয় নাই কিন্তু হেরা তো দিয়েছে, মানে নিশ্চিত আমরা দিছি, পরবর্তীতে যখন সময় শেষ তখন চেক করছে, চেক করার পরে দেখে হয় নাই, তখন তাদেরটা কি করা?
হ্যাঁ হ্যাঁ না, সময় শেষ, সময় শেষ তারা চেক করছে। এখন তাদের উচিত ছিল তারা যখন বায়োমেট্রিকটা দিয়ে আসছে সপ্তাহখানেক বা দশ দিনের ভিতরে চেক করা বা পনেরো দিনের মধ্যে, তখন চেক করলে তারা বলতে পারতো যে বায়োমেট্রিকটা হয়েছে কি হয় নাই। এখন তারা সময় শেষ হয়ে গেছে, তারপরে চেক করছে, এখন দেখতেছে যে হয় নাই, এখন তারা আবার দিতে পারবো, সমস্যা নাই।
এটা চেক করার কি
যতক্ষণ পর্যন্ত দিতে পারবো না আমার মনে হয় ততক্ষণ পর্যন্ত ওই যে তাদের আকামা, ব্যাংক কার্ড বা সফর এগুলো ব্লক থাকবে, দিয়ে দিলে আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আর যেভাবে চেক করা যায় সাইল অ্যাপসে তো চেক করা যায় না, মানে যারা না বুঝে তারা কি করতে হবে?
হ্যাঁ, সাইল্যাপসের মাধ্যমে চেক করা। না বুঝলে সবাই বুঝে না এমন না, তার বন্ধু আছে বা তার মনে করেন রুমমেট আছে, তার সাথে কাজ করে এমন লোক আছে, তাকে বলবো যে ভাই আমার সাইল্যাপসে আমার বায়োমেট্রিকটা একটু চেক করে দে, এটা সম্পন্ন হয়েছে কিনা, ব্যাস এটাই।
হুম হুম হুম
আমি আর একটা প্রশ্ন করি, আমি আগের কথা ফিরে যাইতেছি।
হ্যাঁ বলেন।
কেউ যদি কোম্পানিতে আসে আট ঘন্টা ডিউটি অথবা খাদেম বিষয়ে আসে, এরপরে বাইরে কাজ করার পরে পুলিশ যদি ধরে, এদেরকে কি মানে কোনো কফিল অথবা কোম্পানির লোক গেলে কি মানে পুলিশের ছাড়ে কিনা, মুক্তি দেওয়ার পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
হুম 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 আসলে এ সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা নয়, তবে আমি যতটুকু জানি আপনি কোম্পানি বা মনে করেন কফিলের বাইরে কাজ করবেন কেন? কোম্পানি বা কফিলের বাইরে কাজ করা তো দেশে সম্পূর্ণ মমনু।
অনেকে করতেছে
তবে হ্যাঁ অনেকে করতেছে ঠিক আছে, তারা এই মমনু জানিয়েও করতেছে, আইন লঙ্ঘন করতেছে।
করতেছে
এরপরও যদি ধরে কোম্পানির কোনো লোক আমার জানা মতে যায় না, না আমার জানা মতে যায় না, কারণ কি কোম্পানি তো নিষেধ করে দিছে যে আমরা তোমাদেরকে কাজ দিতেছি, তোমরা আবার বাইরে কেন কাজ করবে।
কোম্পানির লোক যায় না। আর যদি খাদেম হয় সেম
খাদেমের বিষয়ে আমার অতটা অভিজ্ঞতা নাই, কারণ আমি তো কোম্পানির লোক, বুঝে নেই।
আচ্ছা, আমরা যে জায়গাটা আছে এই লোকেশনটা আপনার নাম বলতে পারবেন?
এটা আমরা এখন সালমিয়া আছি, সালমিয়া আপনার
বলিভার পার্ক
হ্যাঁ বলিভার পার্কে আছি, সিটি সেন্টারের পাশে সম্ভবত।
সিটি সেন্টার এখানে আপনি কতবার আসছেন এখানে?
হ্যাঁ আমরা যেখানে আছি এটার পাশে সম্ভবত সিটি সেন্টার। আমি এখানে কতবার আসছি বলতে আমি আজকে সহ দুদিন আসছি।
আজকে তো দুই দিন।
হ্যাঁ
এই জায়গাটা কেমন লাগতেছে? এই জায়গাটা ঘুরতে
এই জায়গাটা আসলে সুন্দর জায়গা, তবে এখানে মনে করেন আমরা যারা বাঙালি প্রবাসী আছে তারা একটু কমই আসে।
কেন আসে কম?
আর কেন আসে বলতে এখানে আমরা তো মনে করেন ট্যাক্সিতে অত বেশি চলাফেরা করে অ্যাভেলেবেল না, ওই যে আমরা তো বেশিরভাগ সিটি বাসে চলাফেরা করি।
হুম
এখানে অবশ্য সিটি বাসটা একটু দূরে, অনেকটা পথ হাঁটতে হয়, প্রায় পনেরো বিশ মিনিট হাঁটতে হয়, এই জন্য অনেকে আসে না, এই আর কি।
হয়তো অনেকে চিনেও না, হয়তো এটাও হইতে পারে।
অনেকে চিনেও না, না চিনলেও আসে না। ওই যে মনে করেন সিটি সেন্টার তো সবাই চিনে, চিনারই কথা, তো এটা সিটি সেন্টারের পাশেই, চিনেই হয়তো, কিন্তু ওই যে বললাম গাড়ির যাতায়াতের সমস্যা, এই জন্য হয়তো আসে না।
হ্যাঁ, সিটি সেন্টার সবাই চেনে। তো দেশের কি মিস করেন একটু বলবেন?
ভাই আমি আমার পুরো দেশটাই মিস করি।
ও
আপনার আমি যতটুকু মনে করি আমাদের দেশের প্রকৃতির মতো প্রকৃতি এখানে পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে এখানে একদমই না। আমাদের দেশ মনে করেন গরমকালে একরকম সুন্দর, বর্ষাকালে আরেক রকম সুন্দর, শীতকালে আরেক রকম সুন্দর। এই যে এখন শীতকাল, আমরা কিন্তু এখানে শীতটা ঠিকই ফিল করতেছি, কিন্তু দেশের যে পরিবেশ ওই পরিবেশটা এখানে নাই, এটা আর কি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ আপনাদেরকেও ধন্যবাদ, সমস্যা নেই।
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর সবাই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমরা আছি কুয়েত সালমিয়া বলিভিয়া পার্ক, ঠিক আছে? তো লোকেশনটা তো সবাই জানেন, আর দেখছে দেখবেন আমাদের ভিডিওতে ইনশাল্লাহ। এই দেখেন লোকেশনটা খুব সুন্দর, আর এখানে যে
ওকে ভাই,
ঠিক আছে ভাইয়া,
মূল্যবান
আল্লাহ হাফেজ, ধন্যবাদ
ধন্যবাদ।
জায়গাগুলো আছে, আর
ওকে, সালাম
সুন্দর মতামত দেওয়ার জন্য।
আমাদের এই যে ভিডিওর পিছনে।
আলাইকুম।